বেঞ্চি করতে পারো।
এখন আপনারা দেখছেন দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট রমজানিয়া, যেটা মগরাহাট পুরাতন মার্কাজ বলে আখ্যায়িত।
কি বলছে এখন বলো?
মগরাহাট রমজানিয়া মার্কাজের বাৎসরিক ইজতেমা
আমাদের কিছু নিয়ে হাতটা কিরকম বগলটা কিরকম কিরকম হয়নি,
আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ জানুয়ারী দু হাজার পঁচিশ
বগলে কাজ এমনি ঢিলে হয়েছে। আর ফিটিংটা গাছ যেন হয়নি অনেকক্ষণ হলো।
ইজতেমা শুরু। তো ইজতেমার কাজ চলছে এখন।
বলো না, ও যা হয় বাদ দাও। এখন এটা কাটা হয়ে গেছে
ওদিকে ইজতেমা উপলক্ষে পুকুর কাটা চলছে। এই দেখছেন গাড়ি মাটি নিয়ে যাচ্ছে ওদিকে।
এই তিন চার তিন চারটা
ইজতেমা উপলক্ষে পুকুর কাটা চলছে। এবারে খাওয়ার ক্যান্টিন আছে। এই বায়ানের মাজমা, যেখানে বায়ান হবে সেই প্যান্ডেলের কাজ চলছে।
কেন মঙ্গলবার দেবে কেন? মঙ্গলবার তুমি আজ দিয়ে আসবে ওর সঙ্গে।
মাজমা বহুত লম্বা, এদিকে আছে ও একটা আছে।
ও আমার পাল্লা করতে হবে, একে আমার লাভটা লাভটা কিছু হচ্ছে না, তারা কাপড় একটা কাপড় আমার পুরো লস চলে গেল।
দেখছেন আমরা বহুত বড় লম্বা, বহু চওড়া এলাকা, এরিয়া নিয়ে বহু লম্বা এরিয়া। এ দেখছেন এটা
ওই তো ওই কাপড়টা নষ্ট হয়ে গেল অ্যাকচুয়ালি হাতেটা।
মগরাহাট রমজানিয়া মার্কাজের ইজতেমা। ওখানে জায়গা না থাকায় বহুদিন বড় আকারে হতে পারেনি। গত বছর হলুদবেড়ি ময়দানে হয়েছে, এবছর হলুদবেড়ি ময়দানে কাজ চলছে এখনো। ইজতেমার ময়দান, এদিকে কাজ চলছে, পেশাব পায়খানার কাজ চলছে, পেশাব পায়খানার কাজ চলছে এদিকে।
পরপর জামা কাপড় কিছু হবে না ওদের,
ওদিকেও নতুন করে একটা পুকুর কাটা কাজ চলছে, ওদিকে আবার ক্যান্টিন।
এক হাতে জামা হবে না।
একটু দেখতে থাকুন, আরও ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লিঙ্কের মধ্যে প্রবেশ করুন।
তাহলে আমার জামাটা ওই আইমুলি ভাড়াটা মাপ পাঠাবো, আইমুলি ভাড়াটা মাপ পাঠাবো কালাকারে।
গত বছরে এই জায়গায় একটা পুকুর ছিল, প্যান্ডেলটা পুরোটাই প্যান্ডেল ছিল। সম্ভবত জায়গা শর্ট হওয়ার কারণে
কালাকারে কটা পায়জামা হচ্ছে ধরো না, দেখো না মুস্তাকিমের মুস্তাকিমের পাঞ্জাবি পায়জামা হচ্ছে,
আবার পুরো মাঠ নেওয়ার জন্য এ পুকুরটা বন্ধের কাজ চলছে। পুকুরটা হয়তো বন্ধ করে দিয়ে এ পুরো ফাঁকা মজমা পুরো নিয়ে নেবে, হয় এরকম একটা কাজ চলছে।
আর ওই রেশনের হচ্ছে, আইমুলির ভাড়া হবে তিনটে। আইমুল ভাড়া এখন মাপ দিন ধরো, এখন দুটো মাপ দেওয়া রয়েছে তোমার কাছে, বুঝতে পেরেছো?
এই যে মজমা দেখছেন আপনারা লম্বা, এর পিছনেও আবার পেশাব পায়খানা, বাথরুম, গোসলখানার ব্যবস্থা আছে।
আর মাহফুজের ওই পায়জামা ওই কালাকারে হবে।
ঠিক সেমভাবে এদিকেও আছে, এর পিছনে একটা আবার নতুন পুকুর পুকুর কাটা আছে। আপনারা দেখছেন এই ইজতেমা উপলক্ষে করে এই জায়গার জানাতে তারা পুকুর কাটার একটা পজিশন দিয়েছেন।
আর ওই বগল ভাড়া আইমুল তারপর আসা।
যা কিছু হয় বেশাক আল্লাহর তরফ থেকে হয়। আল্লাহ বান্দার দিল নরম করেছে, বান্দা দিনের জন্য নিজের জায়গাকে বিলীন করে দিয়েছেন ইজতেমার জন্য। এই পুকুর গত বছর এই পুকুর ছিল এখানে, এটা এখন মুজিয়ে দেওয়ার কাজ চলছে। দিয়ে ওদিকে দুটো পুকুর কাটা হয়েছিল, কাটা হচ্ছে ওদিকে দুটো পুকুর কাটা হচ্ছে, এটা বন্ধ করে দেওয়া হবে।
চল আমার টায়ার আর শুক্রবার
চ ইজতেমার ময়দান কাজ চলছে। মাসোয়ারা কামরা, এটা মাসোয়ারা কামরা। ইজতেমার নানা রকমের কাজ চলছে, এখান থেকে সরঞ্জাম বন্টন হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো একটু জি সব জায়গায় ইজতেমা উপলক্ষ করে মাঠের মাঝখানে মাসোয়ারা কামরা, পেশাব পায়খানা, টয়লেট ইত্যাদি। এদিকে অজুখানার কাজ চলছে, এই পুকুরে অজুখানার কাজ চলছে। এগুলো দেখছেন, এগুলো পেশাব পায়খানা অজুখানার কাজে লাগবে। ওদিকেও পুকুরে অজুখানার কাজ চলছে। এমনইভাবে মাঠের ভিতরে পুকুর ছিল যা, তার সঙ্গে আরও দু তিনটে পুকুর নতুন কাটা হয়েছে। ওদিকেও পেশাব পায়খানা বাথরুমের ব্যবস্থা আছে। ওপারে দেখছেন আপনারা, বুঝতে পারবেন না, এপারেও আছে, এপারেও আছে। চারিদিকে পরিস্থিতি খুব সুন্দর আলহামদুলিল্লাহ। এদিকেও সমস্ত জায়গা আছে। এইটা একটু এই প্যানেলটা।